আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি সমস্ত আলমের রব। আমি আল্লাহ পাক কুরআন মাজিদে আনুগত্যের ব্যাপারে যে আয়াতে কারিমা প্রকাশ করেছেন, আমি সেই আয়াতে কারিমা নিয়ে একটু আলোচনা করছি। প্রথমে আমি বলতে চাচ্ছি আনুগত্য জিনিসটা কি। আনুগত্য হলো ভয়ের সাথে, বিনয়ের সাথে, অত্যন্ত শ্রদ্ধা ভক্তি, অত্যন্ত ভয় বিনয়ের সাথে লালন করা, পালন করা, মান্য করা, মানা, মেনে চলা, পালন করা, এগুলি হলো আনুগত্য। আল্লাহ পাক সূরা নিসার 80 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, মানিয়তির রাসূলা ফাকাদাত আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো নিশ্চয় সে আমারই আনুগত্য করলো। তাহলে রাসূলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হয়ে যায়। আল্লাহ পাক একই সূরার অর্থাৎ এই নিসারই 59 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি। হে আমার ইমানদাররা, আনুগত্য করো আল্লাহ পাকের এবং আমার রাসূল পাকের এবং যারা তোমাদের ধর্মীয় নেতা। এখানে আল্লাহ পাক তিনজনের আনুগত্যের কথা বলেছেন। আল্লাহ পাক তার নিজেকে আনুগত্য করার কথা বলেছেন এবং তার রাসূল পাকের আনুগত্যের কথা বলেছেন এবং আমাদের মধ্যে, মানুষের মধ্যে যারা ধর্মীয় নেতা, মানুষের মধ্যে যারা ইমাম, ধর্মীয় নেতা, তাদের আনুগত্যের কথা বলেছেন। এখানে আল্লাহ পাক তিনজনের আনুগত্যের কথা বলেছেন এবং কোনো পার্থক্য আল্লাহ পাক এখানে সৃষ্টি করেননি, দেখাননি। আল্লাহ পাক বলেছেন, আমার আনুগত্য করো, তোমরা আনুগত্য করো আমার, আমার রাসূল পাকের এবং তোমাদের মধ্যে যারা ধর্মীয় নেতা তাদের। তাহলে আনুগত্য আল্লাহর, আনুগত্য রাসূলের, আনুগত্য আমাদের মধ্যে যারা ধর্মীয় নেতা তাদের।
আল্লাহ পাক কুরআন শরীফের সূরা বনি ইসরাইলে ঘোষণা করেছেন, ইয়মানাদু কুল্লা উনাসিন বিইমামিহি। সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়ামানাদু কুল্লা উনাসিন বি ইমামিহি, অনুসরণ করো সেই দিন, অনুসরণ করো সেই দিনের কথা যেদিন আমি প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতা ইমাম সহ ডাকব। অনুসরণ করো সেই দিনের কথা, স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি প্রত্যেক সম্প্রদায়কে তাদের ধর্মীয় নেতা ইমাম সহ ডাকব। আল্লাহ পাকের এই তিন হান আয়াত আমি পাঠ করলাম। ধর্মীয় নেতা এই শব্দটা দুই আয়াতের মধ্যে এসেছে। উলিল আমরি, ধর্মীয় নেতা। বনি ইসরায়েলের 71 নম্বর আয়াতেও আল্লাহ পাক ধর্মীয় নেতার কথা বলেছেন। তাহলে ধর্মীয় নেতা কে এবং তার আনুগত্যের কথা বলেছেন। আবার আল্লাহ পাক যেদিন হিসাব নিকাশ নিবেন, আল্লাহ পাক যেদিন ডাকবেন, সেদিন অবশ্যই প্রত্যেক সম্প্রদায়কে তাদের ধর্মীয় নেতা সহ ডাক দিবেন। ইয়ামানাদু কুল্লা উনাসিন বিইমামিহি, স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি প্রত্যেক সম্প্রদায়কে তাদের ইমাম সহ ডাকব, ধর্মীয় নেতা সহ ডাকব। তাহলে এই ধর্মীয় নেতার এত মর্যাদা আল্লাহ পাক এখানে প্রকাশ করেছেন। ধর্মীয় নেতা সহ ডাক দিবেন। আবার আগের আয়াতে ধর্মীয় নেতার আনুগত্য করার কথাও বলেছেন। তাহলে এই যে ধর্মীয় নেতা, উনি কে? ধর্মীয় নেতা হলো জামানার মাশায়েখ, জামানার অলি গাউস, কুতুব, পীর পয়গাম্বর, অলি আবদাল, খাঁটি মুমেন, উলিল আমরি।
মুমেনিন, মুহসিনিন, সাদিকিন, ওনাদের কথাই বলা হয়েছে। এবং উলিয়া মুর্শিদা, অলি মুর্শিদ। কাজে এই আনুগত্য করার ক্ষেত্রে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। তাইলে আমাদেরকে ওনাদের কাছে যেতে হবে, ওনাদের সান্নিধ্যে যেতে হবে, ওনাদেরকে সহবত করতে হবে, ওনাদেরকে ভালোবাসতে হবে, ওনাদের আনুগত্য করতে হবে। ওনাদের আনুগত্য করাটার কথাই আল্লাহ পাক ঘোষণা করেছেন। রাসূলের আনুগত্যই আল্লাহর আনুগত্য। ধর্মীয় নেতাদের আনুগত্য করলে আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাক রাজি থাকেন। আল্লাহ পাক তার আয়াতে কারিমায় ঘোষণাও দিয়েছেন তাদেরকে আনুগত্য করার জন্য। কাজেই আনুগত্য আল্লাহ পাকের, আনুগত্য রাসূল পাকের, আনুগত্য ধর্মীয় নেতাগণের, উলিল আমরি ধর্মীয় নেতাগণ। কাজেই আমাদেরকে মানতে হবে, জানতে হবে এবং অবশ্যই উলিয়া মুর্শিদা, উলি মুর্শিদগণের সহবতে যেতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদেরকে অনুকরণ করতে হবে, তাদের পথকে আমাদেরকে গ্রহণ করতে হবে, তাদেরকে সহবত করতে হবে এবং তাদের মাধ্যমে আমরা আল্লাহর রাস্তায় পৌঁছতে পারব। তাদের পথ অনুসরণ করলেই আমরা আল্লাহর পথ পেয়ে যাব। আল্লাহ পাকের পথের সন্ধান তারাই ভালো জানে, জানে বলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সত্য সহজ সরল পথের অনুসন্ধান, ওনারাই হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ওনাদের মাধ্যমে এই সিরাতাল মুস্তাকিমে সহজ সরল সত্য সুন্দর পথে পৌঁছা সম্ভব। এবং ওনাদের কাছে গেলেই এই রাস্তাগুলো, এই পথগুলো খুব সহজে পাওয়া যাবে। কাজেই আমাদের সবাইকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, উলিল আমরি, মুমেনিন, মুহসিনিন, সাদিকিন, আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মোহাব্বতের বান্দা, আল্লাহর অলি মুর্শিদ, আল্লাহর বন্ধু, ওনাদের সহবতে থাকার, ওনাদের সান্নিধ্যে থাকার তৌফিক দান করুক আমাদের প্রত্যেককে। আমিন সুম্মা আমিন।